দেশ স্বাধীন হয়েছে এই খুশিতে প্রবাসে থাকা প্রবাসীদেরকে ভুলিয়েন না, কারণ এই আপনাদের দেশ স্বাধীনের পিছনে তাদেরও একটা বড় অবদান আছে, তারাও একটা বড় অবদান রাখছে। হয়তো বলতে পারেন, হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে কেমন অবদান রাখছে। এই দেশ স্বাধীনের পিছনে প্রবাসীদের অবদানটা অন্যরকম, একটা অন্য লেভেলের অবদান। কেমন যদি বলতে বিচার বিশ্লেষণ করতে যান, রেমিটেন্স বন্ধ থাকা বন্ধ করা থেকে শুরু করে এই যে নেটওয়ার্ক বন্ধ থাকা অবস্থায়ও প্রবাসীদের হাহাকার চিৎকার, এই যে মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতো কান্না, এটা যারা চোখে দেখছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। যারা চোখে দেখে নাই, যারা বুঝতে পারে নাই, তাদেরকে বোঝানো আসলে মানে এটা হাস্যকর ব্যাপার হবে। দেশের সবচাইতে বড় সমস্যা হলো সিন্ডিকেট। দেশ তো স্বাধীন হয়েছে, সবকিছুই হয়েছে, সবকিছুই সুন্দর মতো করতেছেন, একবার প্রবাসীদের জন্য সুযোগ সুবিধাজনক কাজকর্ম করো মানে করা শুরু করেন, দেখবেন দেশের ঘুরে দাঁড়ানোর জন্য, দেশ ঘুরে মানে দেশ ঘুরানোর জন্য প্রবাসীদের সদিচ্ছাই যথেষ্ট। সবচাইতে বড় সিন্ডিকেট টিকিট সিন্ডিকেট। এই সিন্ডিকেটটারে বন্ধ করেন। টিকিট সিন্ডিকেটটারে বন্ধ করলে প্রবাসীদের চাইতে বড় খুশি আর এই দুনিয়াতে কেউ হবে না। সবচাইতে বড় সিন্ডিকেট টিকিট সিন্ডিকেট। এই এই টিকিট সিন্ডিকেটটারে বন্ধ করার চেষ্টা করেন। এই টিকিট সিন্ডিকেটটা থেকে বাংলাদেশ প্রবাসীদেরকে বেঁচে থাকার মানে রক্ষা করার চেষ্টা করেন। দেখবেন প্রচুর পরিমাণে প্রবাসী এত পরিমাণে খুশি হবে, যারা একটু কষ্ট করে যে একটু দূরে যাওয়া লাগবে সেজন্য বিকাশে হুন্ডিতে টাকা পাঠাইতো, তারাও দেখবেন যে দিন শেষে রেমিটেন্স পাঠাবে। কথাগুলো বলার এই কারণ, দেশে অনেক ধরনের সিন্ডিকেট আছে, তার ভিতরে এই প্রবাসীদের জন্য হুমকি স্বরূপ হইল টিকিট সিন্ডিকেট। যারা এই প্রবাসে দুই চার পাঁচ বছর ছয় বছর বিদেশ করার পরেও একটা টিকিটের দামের জন্য দেশে যাইতে পারে না। এই যে একটা মানে হাহাকার কষ্ট, এই সিন্ডিকেটটা যদি বন্ধ হয়, প্রবাসীরা অন্তত ছয় মাস এক বছর পরে দেশ থেকে ঘুরে আসতে পারবে, তাদের মানসিক একটা শান্তি পাবে, তারা মানসিকভাবে সুস্থ থাকবে। আর প্রবাসী মানসিকভাবে সুস্থ থাকলে দেশেরই উন্নতি হবে। আর যারা এই যে প্রবাসে এই অবস্থায়, যারা প্রবাসের মাটিতে বিভিন্ন দেশে যেমন সৌদি আরব, দুবাই, এইসব রাষ্ট্রগুলোতে যারা আন্দোলন করছে বা প্রতিবাদ জানাইতে গিয়ে নিজের বিপদ ডাকিয়ে আনছে, প্লিজ তাদেরকে ভুলে যাইয়েন না, তাদের জন্য কিছু করার চেষ্টা করেন। যারা এই প্রবাসের মাটিতে মানে নিষিদ্ধ এটা জানার পরেও বাংলাদেশের মানুষের পক্ষ হয়ে প্রতিবাদ জানাইছে, তাদেরকে ভুলে যাইয়েন না, তাদেরকে মনে রাখেন, তাদের জন্য পারলে কিছু করার চেষ্টা করেন। এটা আমি একজন প্রবাসী হিসেবে, আমি নিজে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমার দেশের মানুষের কাছে, দেশের কি বলে, দেশের যারা মাথা বর্তমানে আছে বা ভবিষ্যতে হবে তাদের কাছে আমি একজন প্রবাসী হিসাবে এটা আমার রিকোয়েস্ট বলতে পারেন। আমি চাই দেশের চাকা ঘুরুক, দেশটা উন্নত হোক। আমার মতো এরকম লাখো প্রবাসী, কোটি প্রবাসী এই প্রবাসের মাটিতে আছে, সবাই চায় যে এই টিকিট সিন্ডিকেটটারে আপনারা যত দ্রুত সম্ভব এই টিকিট সিন্ডিকেটটারে ধ্বংস করে প্রবাসের মাটিতে যারা এই এই সময়ে, এই খারাপ সময়ে প্রতিবাদ জানাইতে গিয়ে প্রবাসের মাটিতে বিপদে পড়ছে, তাদের পাশে প্লিজ দয়া করে দাঁড়াইয়েন, তাদেরকে উদ্ধার করা, তাদেরকে বিপদ থেকে, সংকট থেকে বাঁচানোর চেষ্টা করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।